নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক বেচে দিচ্ছে মোদি শাহ, কিনে নিচ্ছে আদানি আম্বানি। আম্বানি আদানি আর দেশের উন্নতির গল্পের মধ্যে একটা সম্পর্ক আছে, অ্যাটলিস্ট সেটাই মোদিজি বলে বেড়ান। রিলায়েন্স আর আদানির উন্নতি হলো দেশের উন্নতি। আদানি গ্রুপ আর রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ দুটো গ্রুপকে ভারতের অর্থনৈতিক ভবিষ্যতের জন্য এক গুরুত্বপূর্ণ টুল, দরকারি এক ব্যবস্থা হিসেবে দেখানো হচ্ছে। আর তাদের বাড়াকেই, তাদের বাড়বাড়ন্তকেই প্রায় দেশের উন্নতির সমার্থক হিসেবে ধরে নেওয়া হচ্ছে, বলা হচ্ছে। কিছু অর্থনীতিবিদরা সেই কাজ মন দিয়ে করছেন, তাদেরই একটা রিপোর্ট, সেখানে পরিষ্কার বলা হচ্ছে যে মোদি, আম্বানি আর আদানি ভারতকে আগামী দিনে যে অর্থনৈতিক শক্তি হিসেবে গড়ে তুলবে তা অচিন্তনীয়, তা নাকি চিন্তার বাইরে। রিলায়েন্সের স্লোগান হলো ভারতের জন্য যা ভালো, রিলায়েন্সের জন্য তাই ভালো। বা ধরুন আদানি, গৌতম আদানি, তিনি তো দেশ রক্ষার অপারেশন সিন্দুর নিয়ে বড়সড় বক্তৃতাও করেছেন, অবশ্যই তার চ্যানেলে। এক গল্পকে তুলে ধরা হচ্ছে। সংসদে যখনই কোনো প্রশ্ন করা হয়, একটা জিনিস বোঝাই, এটা ভালো করে বুঝুন। সংসদে যখনই কোনো প্রশ্ন করা হয় বা আলোচনার সময় মন্ত্রক বলে যে তারা পরবর্তীতে আরো কিছু কাজ করবে বা কোনো বিষয় খতিয়ে দেখে সংসদে রিপোর্ট দেবে, অর্থাৎ একজন সাংসদ প্রশ্ন করলেন, জবাব এলো যে না, এটাকে আরো আমরা দেখে বলছি, তখন সেটাকে আশ্বাস, অ্যাসিওরেন্স বা প্রতিশ্রুতি হিসেবে গণ্য করা হয়। এই প্রতিশ্রুতি সংসদের কাছে সরকারের দায়বদ্ধতার প্রতীক, যে হ্যাঁ সরকার এটা বলবে। তো উনিশশো তিপ্পান্ন সালে তৈরি কমিটি অন অ্যাসিওরেন্স এই এই প্রতিশ্রুতিগুলো বাস্তবায়িত হচ্ছে কিনা সেটা দেখে। যদি কোনো প্রতিশ্রুতি তিন মাসের মধ্যে বাস্তবায়িত না হয়, মানে আপনাকে বলা হলো যে এই বিষয়ে আরো তথ্য এনে আপনাকে জানানো হবে, সেটা জানানো হলো না, তাহলে সংশ্লিষ্ট মন্ত্রক থেকে সেটা শেষ করতে হবে, নয়তো সময় বাড়ানোর জন্য আবেদন করতে হবে। যদি কোনো প্রতিশ্রুতি মন্ত্রক নিজেই বাতিল করে দেয় বা আর এগোয় না, তখন সেটাকে ড্রপড বলা হয়। অর্থাৎ একজন সাংসদ সংসদে গিয়ে বললেন আমরা এটা জানতে চাই, এই ব্যাপারে কি দুর্নীতি হয়েছে সেটা জানতে চাই, মন্ত্রক থেকে বলা হলো বেশ আমরা সমস্ত তথ্য নিয়ে আপনাদের জানাবো, তারপরে সেটাকে জানানো হলো না, সেটাকে বাতিল করে দেওয়া হলো।
তো দু হাজার একুশ সালে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র আদানি গ্রুপ এবং বিভিন্ন ফরেন পোর্টফোলিও ইনভেস্টরদের বিষয়ে সংসদে তোলেন, প্রশ্ন তোলেন। এর জবাবে অর্থমন্ত্রক জানিয়েছিল তারা কিছু নির্দিষ্ট তথ্য চেয়েছে এবং সেবি বিষয়টা তদন্ত করছে। পরে এই প্রতিশ্রুতি বাতিল হয়ে গেল, অর্থাৎ অ্যাসিউরেন্সটা বাতিল হলো। একইভাবে কংগ্রেসের রাজ্যসভা এমপি মানিকরাম ঠাকুর দু হাজার তেইশ সালের সাতাশে মার্চ আদানি গ্রুপ সম্পর্কিত আর একটা প্রশ্ন করেছিলেন। এই প্রশ্ন ছিল আদানি গ্রুপ এবং অন্য কয়েকটা বিনিয়োগকারী সংস্থা যারা ভারতীয় কোম্পানিতে বিনিয়োগ করেছে তাদের বিষয়ে। জবাবে অর্থমন্ত্রক জানায় তারা বিষয়টা খতিয়ে দেখছে এবং কিছু তথ্য চেয়েছে, কিন্তু পরে সেই প্রতিশ্রুতিটি, সেই অ্যাসুরেন্সটি ড্রপড হয়ে যায়। মানে খুব পরিষ্কার, আদানি নিয়ে কোনো তথ্য সরকার কাউকে দিতে চায় না। আপনার কাছে প্রথমে রেশন কার্ড, তারপরে ভোটার কার্ড, তারপরে আধার কার্ড, তারপরে সেগুলো না হয়ে আপনার বাবার জন্ম তারিখ, জন্ম বার্থ সার্টিফিকেট চাইতে পারে। কিন্তু আদানি সম্পর্কে আমাদের সংসদ, আমাদের প্রধানমন্ত্রী, আমাদের সরকার কোনো তথ্য কাউকে দেবেন না, এমনকি নির্বাচিত সাংসদদের নয়। অবশ্য কেবল আদানি আম্বানিকেই ঘুরপথে পাইয়ে দেওয়া নয়, একেবারে বুক ঠুকিয়ে দেশ বেচার কাজ চলছে। এয়ার ইন্ডিয়া, কয়েকটা উদাহরণ দিই। নিঃসন্দেহে মোদী সরকারের সবচেয়ে বড় বেসরকারিকরণ তিপ্পান্ন সালে নেহেরুর সরকার টাটা গোষ্ঠীর কাছ থেকে এয়ার ইন্ডিয়াকে অধিগ্রহণ করেছিল। প্রায় উনসত্তর বছর পরে দু হাজার একুশ সালে সেই টাটা গোষ্ঠীর হাতে এয়ার ইন্ডিয়া ফিরিয়ে দিল মোদী সরকার। যখন সব কটা এয়ারলাইন্স মধ্যে অসুবিধাতে ফিরলেও, অসুবিধে হলেও এখন লাভ করছে, আবার ফিরেছে, তখন বছরের পর বছর ধরে বিপুল লোকসানে চলা এই সংস্থা নাকি সরকারের জন্য এক বিরাট আর্থিক বোঝা হয়ে দাঁড়িয়েছিল। টাটা বলেছে এত আর্থিক বোঝা সরকারের আমরা সহ্য করতে পারছি না, আমরা সেই আর্থিক বোঝা বইব, অর্থাৎ আমরাই লসগুলো করব, সেই জন্য টাটা গোষ্ঠী সেটাকে নিল এবং আঠেরো হাজার কোটি টাকার এন্টারপ্রাইজ ভ্যালুতে এয়ার ইন্ডিয়াকে কিনে নিল। আচ্ছা, এই কেনার ব্যাপারটা কিরকম আপনারা ভাবছেন? তাহলে তো সরকারের, ভারত সরকার আঠেরো হাজার কোটি টাকা পেল, বিরাট ব্যাপার। এই চুক্তির আওতায় টাটা গোষ্ঠী পনেরো হাজার তিনশো কোটি টাকার ঋণ গ্রহণ করেছে। কোথা থেকে? সরকার এবং বাজার থেকে তারা ঋণ গ্রহণ করেছে এবং সরকারকে দু হাজার সাতশো কোটি টাকা দিয়েছে। মানে কি হলো, আঠেরো হাজার কোটি টাকার মধ্যে দু হাজার সাতশো কোটি টাকা সরকার পেল, বাকিটা ঋণ, বাকিটা লোন, বাকিটা বাজার থেকে তোলা। কাদের টাকা? পাবলিক মানি। মাছের তেলে মাছ ভাজা একে বলে। নীলাচল ইস্পাত নিগম লিমিটেড, এটা ছিল কেন্দ্রীয় ওড়িশা এবং কেন্দ্রীয় এবং উড়িষ্যা সরকারের একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা।
রাষ্ট্রায়ত্ত সংস্থা, যৌথ উদ্যোগ, দীর্ঘদিন ধরে লোকসান চলছিল। কেন লোকসান চলছিল কেউ জানে না। দু হাজার বাইশ সালে ওই যে বললাম, দেশের লোকসান হলে টাটার বিরাট দুঃখ হয়। তারা টাটা স্টিল লং প্রোডাক্ট, তারা বারো হাজার একশো কোটি টাকার এন্টারপ্রাইজ ভ্যালুতে সংস্থাটিকে কিনে নেয় এবং বলাই বাহুল্য এর বেশিরভাগটাই ছিল বাজার থেকে তোলা ঋণ, loan. Central electronics limited sell, আপনারা জানেন দু হাজার এগারো সালে এই রাষ্ট্রায়ত্ত সংস্থা সংস্থা যেটা ছিল সেটা দিল্লির নন্দাল ফিনান্স অ্যান্ড লিজিং এরকম একটা সংস্থাকে দেওয়ার কথা হলো। মোদি সরকার আসার পরে সেই দেওয়ার ব্যাপারটা দুশো দশ কোটি টাকায় বিক্রির অনুমোদন দেওয়া হলো। কিছুদিন পরে জানা গেল যে নন্দাল ফিনান্সের নানান রকম ঘাপলা বের হয়ে গেছে, পরে আপাতত সেটাকে আটকানো গেছে। এখন পুরোটা ঝুলে আছে, কার হাতে যাবে, কারোর একটা হাতে যাবে। পবন হংস লিমিটেড, দেখেন দু হাজার বাইশ সালের এপ্রিলে রাষ্ট্রায়ত্ত হেলিকপ্টার পরিষেবা প্রদানকারী সংস্থা, বাকি সমস্ত হেলিকপ্টার যে পরিষেবা সেগুলো চলছে, বেসরকারিগুলো সব চলছে। এটাকে স্টার নাইন মোবিলিটি একটা কনসোর্টিয়ামের কাছে দুশো এগারো কোটি টাকায় বিক্রির অনুমোদন দেওয়া হলো এবং কিছুদিনের মধ্যেই কেলেঙ্কারি বেরিয়ে আসলো, আপাতত সেটাও আপাতত স্থগিত রয়েছে। লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশনের আইপিও দু হাজার বাইশ সালে সরকার অনেকটা শেয়ার বাজারে ছাড়ে, যা থেকে একুশ হাজার কোটি টাকা জোগাড় হয়। এলআইসির মতো সংস্থার শেয়ার বিক্রি করে মোদি সরকার বুঝিয়ে দিল এবার পুরোটাই যে কোনো দিন বিক্রি হয়ে যাবে। এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, এটা একটা নতুন ব্যাপার করেছে। সিপিএসসি ইটিএফ এবং ভারত টোয়েন্টি টু ইটিএফ নতুন কায়দা করে বেশ কিছু রাষ্ট্রায়ত্ত সংস্থার শেয়ার, মানে এটা কিনলে এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, ওরকম বিভিন্ন রাষ্ট্রায়ত্ত সংস্থার শেয়ার একসঙ্গে প্যাকেজ হিসেবে বিক্রি করে দিচ্ছে। তাতে করে ভারতের টাকা আসছে, সরকারের টাকা আসছে। কাদের কাছে কত টাকা যাচ্ছে, কিভাবে রাষ্ট্রায়ত্ত সংস্থা তাদের কাছে বেচে দেওয়া হচ্ছে জানেন। National monetisation pipeline N M P, Modi সরকারের নতুন কায়দা। সরকার পরিকাঠামো সম্পদ, ইনফ্রাস্ট্রাকচার অ্যাসেটস লিজ দিয়ে চার বছরে প্রায় ছ লক্ষ কোটি টাকা আয়ের একটা টার্গেট রেখেছে। রাস্তা, রেলওয়ে, বিদ্যুৎ, transmission line, telecom tower, gas pipeline সমস্ত বেচে দেওয়া হবে, ছেড়ে দেওয়া হবে। একটা ছদ্ম বেসরকারিকরণ, আর সেটা দেশের গুরুত্বপূর্ণ সম্পদ নির্দিষ্ট কিছু শিল্পগোষ্ঠীর হাতে তুলে দেওয়ার চক্রান্ত ছাড়া কিচ্ছু নয়। সরকার দেশের রেল, বন্দর, এয়ারপোর্ট, রাষ্ট্রায়ত্ত সংস্থা, জঙ্গল, খনি সব বেচে দিচ্ছে। এটা এখন পরিষ্কার। কিনছে কারা? তালিকা বড়, কিন্তু মূলত দুজনের নাম উঠে আসছে। হ্যাঁ, কথাটা এখন চালু, দুজন গুজরাটি দেশ বেচে দিচ্ছে, দুজন গুজরাটি তা কিনে নিচ্ছে। আসুন সত্যিটা দেখা যাক। দু হাজার চব্বিশ সালের Fortune India Waterfield Advisers ranking আর ফোর্বস ইন্ডিয়া বিলিয়নিয়ার্স তালিকা বলছে মুকেশ আম্বানি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান, যিনি ভারতবর্ষের সবচেয়ে বড় ধনী ব্যক্তি, তিনি সবসময় মোটামুটি এক নম্বরেই আছেন, তিনি একজন গুজরাটি। দু হাজার চব্বিশ সালে হিসেবে তার মোট সম্পদ একশো পঁচিশ দশমিক পনেরো বিলিয়ন ডলার।
গৌতম আদানি, আদানি গ্রুপের চেয়ারম্যান, যিনি ভারতের দ্বিতীয় ধনী ব্যক্তি, তিনিও একজন গুজরাটি। দু হাজার চব্বিশ সালে হিসেবে তার মোট সম্পদ একশো তেইশ দশমিক নয় বিলিয়ন ডলার। তাদের পাশাপাশি আরো বেশ কিছু গুজরাটি ব্যবসায়ী ভারতের সবচেয়ে ধনী মানুষদের তালিকায় আছেন। ফরচুন ইন্ডিয়া ওয়াটারফিল্ড অ্যাডভার্টাইজার্স র্যাঙ্কিং এর শীর্ষ পঞ্চাশের মধ্যে রয়েছেন দিলীপ সাংভি এবং তার ফ্যামিলি। ফার্মাসিউটিক্যালস ক্ষেত্রে রয়েছেন সান ফার্মা, ইনিও শীর্ষে দশের মধ্যে। সুধীর মেহতা, সমীর মেহতা ফার্মাসিউটিক্যালস জ্বালানি ক্ষেত্রে, মধুকর পারেখ পরিবার কেমিক্যালসের ক্ষেত্রে, উদয় কোটাক বিএফএসআই ক্ষেত্রে, কোটাক মাহিন্দ্রা ব্যাংক, এনারা আছেন শীর্ষ কুড়ির মধ্যে। পঙ্কজ প্যাটেল ফার্মাসিউটিক্যালস ক্ষেত্রে, হাসমুখ চুডগার এবং তার ফ্যামিলি ফার্মাসিউটিক্যালস ক্ষেত্রে, কারসন ভাই প্যাটেল ডাইভার্সিফাইড ক্ষেত্রে, বিবেক জৈন কেমিক্যালস জ্বালানির ক্ষেত্রে, মহেন্দ্র চিমনলাল চোকসি এফএমসিজি ক্ষেত্রে। গুজরাটিরা বেনিয়া ছিলেন, আজ নয় বহুকাল ধরেই, কিন্তু তা ছিল এক মধ্যবর্তী ফোড়েদের ভূমিকায়, দালালের ভূমিকায়। সেই ফোড়েগিরি মুক্তি ধীরুভাই আম্বানির হাত ধরে সেই সময় কংগ্রেস নেতাদের প্রত্যক্ষ সহযোগিতা আর সাহায্য নিয়ে তিনি বেড়ে ওঠেন। কিন্তু আজ লুটমার চলছে, লুটমার বললেও কম বলা হয়। আদানি গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান গৌতম আদানির আপাতত মোট ঘোষিত সম্পদ একশো কুড়ি বিলিয়ন ডলারে পৌঁছেছে। ঘোষিত কেন বললাম? এনাদের অঘোষিত সম্পদ নাকি ঘোষিত সম্পদের চেয়ে কয়েক গুণ বেশি। দুষ্টু লোকে এসব বলে, আমরা দুষ্টু নেই তাই বলছি না। এই বৃদ্ধির একটা বড় অংশ একশো বিলিয়নেরও বেশি গত তিন বছরে হয়েছে। অর্থাৎ একশো কুড়ি বিলিয়ন যে সম্পদ আপনারা দেখছেন সেটা তিন বছরে একশো বিলিয়নটা হয়েছে, বাকি কুড়ি বিলিয়ন তার আগে ছিল। বুঝুন, এটা হচ্ছে গিয়ে আদানি গ্রুপের সাতটা প্রধান রেজিস্টার্ড কোম্পানির শেয়ারের দামের বৃদ্ধিগত আটশো উনিশ শতাংশ। উনিশশো অষ্টআশি সালে মাত্র পাঁচ লাখ প্রাথমিক পুঁজি নিয়ে শুরু হওয়া একটা গ্রুপ দু হাজার চব্বিশ সালের মধ্যে তিন দশমিক শূন্য লাখ কোটি টাকা রেভিনিউ মানে লাভ কামিয়েছে। এই কদিন আগের এক হিসেব বলছে গত বছরে তার নিজের মোট সম্পদ তেরো শতাংশ বেড়েছে। আদানি গ্রুপের ব্যবসাগুলো কি? বড় আকারের পরিকাঠামো উন্নয়ন, বন্দর, সড়ক, বিদ্যুৎ কেন্দ্র, জ্বালানি বিদ্যুৎ উৎপাদন, পরিবেশ বান্ধব শক্তি, সোলার ইত্যাদি, উইন্ড পাওয়ার, ভারতের সবচেয়ে বড় সৌর পার্ক, সিটি গ্যাস বিতরণ, বিমানবন্দর পরিচালনা আর মিডিয়া। এই ব্যবসাগুলোর জন্য কোম্পানি খোলা হয়েছে, তাদের নাম Adani power, Adani green energy, Adani ports and special economic zone ইত্যাদি, Adani transmission, Adani total gas আর ফ্ল্যাগশিপ আদানি এন্টারপ্রাইজেস। খেয়াল করে দেখুন, এই সব কটা ব্যবসায়ী বিরাটভাবে সরকারি দাক্ষিণ্যের ওপরে নির্ভরশীল। একমাত্র এই মিডিয়ার ব্যবসা মানে এনডিটিভি ছাড়া, ওটা হলো রিপেমেন্ট মানে ঋণ শোধ করার ব্যবস্থা। সাহেব এত ব্যবস্থা করলেন, আদানি তাকে পূর্ণ সমর্থন দেবেন বলে এমন একটা চ্যানেল কিনে নিলেন। যারা সরকারের বিরুদ্ধে কথা বলতেন এখন বাঁশি অন্য সুরে বাজছে।
কেবল দেশে নয়, আদানি গ্রুপ উল্লেখযোগ্য বিদেশি বিনিয়োগ আনতে পেরেছে। দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে Qatar Investment Authority, Total Energies, International Holding Company আর জি জিকিউজি পার্টনার্স, জিকিউজি এর মতন বিনিয়োগকারীদের কাছ থেকে ন বিলিয়ন ডলারের বেশি পরিকাঠামোর বিনিয়োগ তারা এনেছে। কেবল খেয়াল করবেন, কেউ আগে ফেউ আগে যায় আর পেছনে পেছনে বাঘ যায়। সেরকম মোদিজি যে দেশগুলোতে যান, হয় তার সঙ্গেই নয় তার যাবার ঠিক পরেই সেখানে যায় আদানি। তাই হু হু করে আসে বিনিয়োগ, পিসি সরকারের magic. Adani Ports and Special Economic Zone যেটা আছে, ভারতের সবচেয়ে বড় বেসরকারি বন্দর অপারেটর উঠে এসেছে, যেটা দেশের বারোটা বন্দর আর টার্মিনালসে একটা বড় নেটওয়ার্ক চালায়। দু হাজার কুড়ি সালে তেরো হাজার কোটি টাকার কৃষ্ণপত্তনম বন্দর, দু হাজার তেইশ সালে কারাইকাল বন্দর, দু হাজার চব্বিশ সালে গোপালপুর বন্দর কিনে ফেলেছে। এই গ্রুপ দু হাজার বাইশ সালে ইসরায়েলের হাইফা বন্দরের বেসরকারীকরণের টেন্ডার পেয়েছে। আদানি এয়ারপোর্টস হোল্ডিং লিমিটেড বর্তমানে ভারতের আটটা প্রধান বিমানবন্দর চালায়, যার মধ্যে মুম্বাই, আহমেদাবাদ, লখনৌ, জয়পুর, ম্যাঙ্গালোর, গুয়াহাটি, তিরুবনন্তপুরম আর আসন্ন নতুন নবী মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দর আছে। দখলদারি শেষ নয়, এনারা এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার নতুন বিমানবন্দর বেসরকারীকরণের দিকে তাকিয়ে আছেন এবং আমরা নিশ্চিত যে ওনারা এই বছরের শেষের আগেই আরো গোটা পাঁচ ছয় বিমানবন্দর পেয়ে যাবে। খনির ক্ষেত্রে আদানি গ্রুপের কাছে সম্পদ হস্তান্তরের একটা গুরুত্বপূর্ণ প্রক্রিয়া হলো সরকারের কয়লা ব্লকের ডিস্ট্রিবিউশন। দু হাজার চোদ্দ সালে সুপ্রিম কোর্ট অনিয়মের কারণে দুশো চোদ্দটা কয়লা লিজ বাতিল করে দেওয়ার পরে মোদি সরকার একমাত্র আদানি এন্টারপ্রাইজেস লিমিটেডকে একটা নির্দিষ্ট কয়লা ব্লক থেকে খনি মানে খনি থেকে কয়লা তোলার অনুমতি দিয়ে দিয়েছে। যদিও বেসরকারি কোম্পানিগুলোকে কয়লা দেওয়ার নিয়মগুলো নাকি ঠিক ছিল না, নাকি স্বচ্ছতার অভাব ছিল, মামলাও হয়েছিল। তখন মোদিজি বলেছিলেন এটা নাকি দেশের সবচেয়ে বড় ঘোটালা। তিনি বলেছিলেন না খাউঙ্গা না খানে দুঙ্গা, আজকে খাচ্ছে কাকে খাওয়াচ্ছে সবটাই পরিষ্কার। আদানি সাহেব দু হাজার বাইশ সালে অম্বুজা সিমেন্টস, এসিসি লিমিটেড, হোলসিমের পুরো অংশীদারিত্ব দশ দশমিক পাঁচ বিলিয়নে অধিগ্রহণ করেছে। যুগান্তকারী চুক্তি, যার ফলে আদানি গ্রুপকে ভারতের দ্বিতীয় বৃহত্তম সিমেন্ট প্রস্তুতকারক করে তুলেছে। আবার সেই দুষ্ট লোকজন বলে ইডি আর সিবিআই নাকি কিছু লোকজনের দরজাতে কড়া নাড়ার পরেই এই প্রক্রিয়া সফল হয়ে গিয়েছিল। দুষ্টু লোকজন বলে, আমরা বলি না, কিন্তু এটাই এই অধিগ্রহণ ছিল একটা হঠাৎ গাছ থেকে পড়ে যাওয়া আপেল। আসুন মুকেশ আম্বানি সব সময় ভারতের সবচেয়ে বড় ধনী ব্যক্তি নিজেই মানে হিসেবে নিজের জায়গা বহুদিন ধরে ধরে রেখেছেন। এক সামান্য সময়ের জন্য আদানি টপকানোর পরে হিন্ডেনবার্গ কেলেঙ্কারি শুরু হয়, আবার আম্বানি এগিয়ে আসেন। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড আর I L ভারতের সবচেয়ে সম্পদশালী, সবচেয়ে বড় লোক সংস্থাগুলোর মধ্যে একটা।
নিজের অবস্থান তারা অনেকদিন ধরেই মজবুত করেছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জন্য রিলায়েন্সের বাজার মূল্য কুড়ি লক্ষ চোদ্দ হাজার এগারো কোটি টাকা, দুশো একচল্লিশ বিলিয়ন ডলার। এই বাড়বাড়ন্ত কোন সময়? বাজার মূল্য উল্লেখযোগ্যভাবে বেড়েছে দু হাজার পনেরোতে উনপঞ্চাশ দশমিক চার চার বিলিয়ন থেকে দু হাজার পঁচিশে দুশো চল্লিশ বিলিয়ন। মানে দু হাজার পনেরো থেকে আজকে দু হাজার পঁচিশ, রাফলি ধরে নিন দশ বছর। দশ বছর আগে যেটা পঞ্চাশ বিলিয়ন ডলার ছিল, সেটা আজকে অলমোস্ট দুশো পঞ্চাশ বিলিয়ন, মানে দুশো বিলিয়ন ডলার বাড়লো কত এই দশ বছরে? দশ বছরে পাঁচ গুণ বৃদ্ধি হলো। আরআইএল হলো প্রথম ভারতীয় রেজিস্টার্ড কোম্পানি যারা কুড়ি লাখ কোটি ক্যাপিটাল মূলধনের মাইল ফলক পেরিয়ে গেছে। সবাই জানেন আরআইএল এর যাত্রা তার কাপড় আর পলিয়েস্টার কোম্পানি হিসেবে শুরু হয়েছিল, যা আজ অনেক অনেক বদলে গেছে। আজ রিলায়েন্সের ব্যবসা জ্বালানি, retail business, mobile connectivity, internet বিনোদন আর ডিজিটাল পরিষেবা সমেত নানান শিল্পে একসঙ্গে কাজ করে। সারা দেশে রিটেল বিজনেস আর ডিজিটাল ওয়ার্ল্ডের বিপ্লব এনেছে প্রধান সহায়ক কোম্পানিগুলো। কারা? জিও প্ল্যাটফর্মস, যার মধ্যে একশো বিলিয়ন ডলারেরও বেশি আছে। রিলায়েন্স রিটেল ভারতের সবচেয়ে বড় খুচরো বিক্রেতা। আর একেবারে ফর্মুলা মেনে আরআইএল আক্রমণাত্মকভাবে অর্থনীতিতে বা ব্যবসার ভাষায় যাকে বলে অ্যাগ্রেসিভলি অন্য কোম্পানি কিনে নেওয়া, অধিগ্রহণ করার কাজ করেই চলেছে। গত পাঁচ বছর ধরে নতুন জ্বালানি, টেলিকম, খুচরো, মিডিয়া ব্যবসা তেরো বিলিয়ন বিনিয়োগ করেছে। ওদের কাছেও একটা বিরাট বড় চেইন অফ মিডিয়া রয়েছে। ওই যে বললাম, রিটার্ন দিতে হয় সাহেবকে, সাহেবের পেছনে দাঁড়াতে হয়, সমর্থন করতে হয়। সাহেব ওদের থেকে দেন, এনারা এদের থেকে দেওয়া নেওয়ার ব্যাপার আর কি। অধিগ্রহণের মধ্যে হ্যাথওয়ে ক্যাবল অ্যান্ড ডেটাকম, এটা ওরা নিয়ে নিয়েছিল নশো একাশি বিলিয়ন ডলারে। নরওয়েজিয়ান সোলার প্যানেল প্রস্তুতকারক আরইসি সোলার হোল্ডিংস সাতশো একাত্তর মিলিয়ন ডলারে। আর search database firm Just Dial সাতশো সাতষট্টি মিলিয়ন ডলারে। Jio platform, Facebook, Silver Lake, Intel, গুগলের মতো দুনিয়ার প্রযুক্তি জায়ান্টদের কাছ থেকে তারা বিনিয়োগ আনতে পেরেছে। কার সূত্রে আনতে পেরেছে? মিটিং হচ্ছে সাহেবের সঙ্গে, ওনারা পাচ্ছেন বিনিয়োগ। আরআইএল তার সংগঠন বদল আনছে। মুকেশ আম্বানি তার ছেলে আকাশ আম্বানিকে জিওর মাথায় নিয়ে এসে মেয়ে ঈশা আম্বানিকে পিরামল, ঈশা আম্বানি পিরামল পিরামল গ্রুপে বিয়ে করেছে। রিলায়েন্স রিটেলের মাথায় বসিয়ে নেতৃত্ব বদলে কাজটা শুরু করেছেন। অর্থাৎ এবারে মুকেশ আম্বানি সরে যাবেন, নতুন প্রজন্ম সামনে আসছে। দু হাজার পনেরো সালে আদানির পুনর্গঠনকে ভারত সরকারের বিদ্যুৎ রূপান্তরণ নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ প্রজেক্ট করা হয়েছিল। মানে এক ধরনের নীতি হচ্ছে, আর নীতিটার আগেই ওনারা জেনে যাচ্ছেন। ওনারা যখন উত্তর পূর্ব ভারতে জমি জমি নিচ্ছেন, হু হু করে জমি নিতে শুরু করেছেন, তখন জানা গেল যে উত্তর পূর্ব ভারতে পাম অয়েলের একটা বিরাট প্রজেক্ট ভারত সরকার তৈরি করতে যাচ্ছে। বিদ্যুতের ক্ষেত্রেও তাই। আসলে এই সমস্ত কোম্পানিগুলো দ্রুত নয়, রকেটের চেয়ে দ্রুত বাড়াকে দেশের অর্থনৈতিক লক্ষ্য অর্জনের জন্য একটা অপরিহার্য প্ল্যাটফর্ম করা হয়েছে। আদানি বাড়লে, আম্বানি বাড়লে আপনার ভাত জুটবে। হ্যাঁ, এমন একটা জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি। তাই আবার সেই দুষ্টু লোকগুলো যখন সবাই ঘুমোয়, সেই মাঝরাতে এসে জাগতে রহো বলে হাঁক দেয়, সেই দুষ্টু লোকগুলোই বলছে দুটো গুজরাটি দেশ বেচে দিচ্ছে, দুটো গুজরাটি কিনে নিচ্ছে। না, আমি বলিনি, দুষ্টু লোকগুলো বলছে, ওদের জেলে পোড়া হোক। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।